আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা তো সবাই আমাদেরকে মোটামুটি চিনেন, আমরা আপনাদেরকে বিনোদন দিই, ভিডিও বানাই। কিন্তু ইদানিং যা সমস্যা হইতেছে, আবহাওয়ার যে পরিস্থিতিটা, একদম 3-4 দিন যাবত একটানা বৃষ্টি, মোটামুটি বৃষ্টি পড়ছে, এত পাতলাও না যে ভিডিও বানানো যাবো, আর ভারীও না, মোটামুটি বৃষ্টি পড়তেছে, বানাইতে পারতেছি না। আর বৃষ্টি আল্লাহ দিছে, ওটা নিয়ে যাবো, সমস্যা নাই। কিন্তু এই যে দেশের যা অবস্থা, কারফিউ নিয়ে হেরা কারফিউ জারি করে দিচ্ছে, কোটা নিয়ে যা সমস্যা হইতেছে, এই জন্য এলাকা থেকেও বেরোতে পারতাছি না। তাছাড়া যে বাইরে একটা ভালো ভিডিও বানাইবো ওইটাও পারতেছি না। এই এলাকার ভিতরে যাই পারতেছি তাই দিতেছি আপনাদেরকে ভিডিও, বিনোদন দিতেছি, তো ওইটাও পারতাছি না এখন বৃষ্টির কারণে। যাক, গেছে একটা বিষয়। কিন্তু কিছুদিন আগে যে 15 দিন নেট ছিল না, তখন তো মনে করেন যে আপনারাও সবাই বসে রয়েছেন, আমরাও কোনো বিনোদন দিতে পারছি না, ওইটাও গেল। এরপরে যাও নেট দিছে, ধাক্কায় ধুক্কায় মনে করেন যে ভিডিও ছাড়া যায় কি ছাড়া যায় না, ভিডিও ঠিকই করছি কিন্তু ছাড়া যাইতেছে না, ভিডিও আপনারাও দেখতে পারতেছেন না, অন্য যা ভিডিও আছে আমার ওইটাও দেখতে পারতেছেন না ধাক্কায় ধুক্কায়। তারপর গত শুক্রবারে, এই গত শুক্রবারে ফেসবুক অফ করে দিছি, এমনি নেট ঠিকই আছে, ফেসবুক অফ করে দিছি। এরকম চলতেছে দেশটা, এরকম এত কিছু চলার পরেও মনে করেন আপনাদেরকে ভিডিও দিতেছি, আমরা যাই পারতেছি তাই দিতেছি, তারপরে আবার বৃষ্টি, মানে কি যে একটা প্যারার মাঝে আছি ওটা একমাত্র আমরাই জানি। অনেক কষ্টে ভিডিওগুলো বানাইতেছি, মানে এই প্যাক কাদার মাঝে হাইটা ওইটা বানাইতেছি। দেখা গেছে যদি এলাকা থেকে বাইরে বাইরে হইতাম তাইলে ভালো, রাস্তাঘাট পাকা ছিল, ভিডিও বানানো যাইতো। আমাদের যে এলাকা ওটা তো সবার পাকা থাকে না, ওটা তো আর বিদেশের মতো না সিস্টেমটা। তো অনেক কষ্ট করে ভিডিও বানাইতেছি, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো। আর সামনে তো আমাদের দেশে যা চলতেছে ওইটার জন্য দোয়া রইলো, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।